আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ঝালকাঠিতে দাঁড়িপাল্লার নির্বাচনী কার্যালয়ে ভয়াবহ আগুন। ঝালকাঠির রাজাপুরে সাটুরিয়া জামাতের নির্বাচনী কার্যালয় এবং সদর উপজেলার বেসাই ইন খান এলাকায় দুই কর্মীর দোকানে আগুনের ঘটনা ঘটেছে। নির্বাচনে বিরোধী পক্ষ এই নাশকতা করেছে বলে জানা গেছে। আজ নির্বাচন কমিশনের পক্ষ থেকে এ বিষয়ে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এ ব্যাপারে দ্রুত পদক্ষেপ নিচ্ছে সেনাবাহিনী। এরপর জানাবো জামাতের আমিরকে নিয়ে আল জাজিরার প্রতিবেদন, তার সংযত আচরণ নজর কাড়ছে সারা বাংলাদেশের, দেখা করতে উন্মুখ সবাই। বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে অতীতে জামাত ইসলামীকে এড়িয়ে চলা লোকের সংখ্যাই বেশি ছিল। জুলাই বিপ্লব সেই পরিস্থিতির আমূল পরিবর্তন ঘটিয়েছে। এখন দেশের অভিজাত মহল থেকে শুরু করে বিদেশি কূটনৈতিক সবাই দলটির প্রধান ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে দেখা করতে একের পর এক লাইনে দাঁড়াচ্ছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে যে এবার জাতীয় সংসদ নির্বাচনে তারা অনেক ভালো কিছু করতে চলেছে। দীর্ঘদিন ধরে বাংলাদেশ জামাত ইসলামকে নিয়ে যারা কটূক্তি করত কিংবা জামাত ইসলামকে কখনোই ভালো কোনো রাজনৈতিক আদর্শ বলে মনে করত না, তারাই এখন বাংলাদেশ জামাত ইসলামের কাছ থেকে অনেক কিছু শিখছে। তারা জামাতের আপন হতে চেষ্টা করছে। বিভিন্ন পত্রপত্রিকার বিশ্লেষণ থেকে এসব বিষয় আল জাজিরা প্রতিবেদনে প্রকাশ করেছে। এদিকে জামাতের আমিরের সঙ্গে ইউ নির্বাচন পর্যবেক্ষণ মিশন প্রধানদের সাক্ষাৎ। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ইউরোপীয় ইউনিয়ন your নির্বাচন পর্যবেক্ষণ মিশনের প্রধান পর্যবেক্ষক এবং ইউরোপীয় পার্লামেন্টের সদস্য ইভার্স ইজাবসের নেতৃত্বে পনেরো সদস্যের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো ইসি সচিব জানালেন তেরো তারিখ সকাল দশটায় শুরু হবে ফলাফল সংকলন। আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বারো তারিখে। তবে এবারের নির্বাচনে দুইটি ভোট হবে বিধায় এবার জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল একদিন এগিয়ে অর্থাৎ তেরো তারিখে ফলাফল জানানো হবে বলে জানা গেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সবাই অনেক বেশি কৌতূহলী। তারা চায় নির্বাচনটা যেন সুন্দর ও সুষ্ঠু পরিবেশের মধ্য দিয়ে গড়ে তোলা যায়, এমন বিষয় তারা নিশ্চিত করেছে।
এবং সর্বশেষ জানাবো, মুফতি আমির হামজাকে দশ হাজার টাকা জরিমানা আচরণবিধি ভঙ্গ করায়। আচরণবিধি ভঙ্গের দায়ে দুই অভিযোগে কুষ্টিয়া তিন সদর আসনে জামাত ইসলামের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আমির হামজাকে দশ হাজার টাকা জরিমানা অনাদায়ে ছয় দিনের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটি। আজ জেলা ও দায়রা জজ আরিফুল ইসলাম এই জরিমানা করেন। তাকে নির্বাচনী এলাকায় টানানো ব্যানার মুদ্রণকারী প্রতিষ্ঠানের নাম ও ঠিকানা না থাকায় তার বিরুদ্ধে নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটিতে অভিযোগ জমা পড়ে বলে জানা গেছে এবং পুরো বিষয়টি নিয়ে মূলত তিনি এবার ফেঁসে গেছেন বলে জানা গেছে। এই ঘটনার পর পরিস্থিতি সেদিকেই যাচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতা আসবে বলে আপনি মনে করেন কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনি কোন দলকে ভোট দিতে চান সেটি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। দাঁড়িপাল্লাকে ভালোবেসে থাকলে দাঁড়িপাল্লা, ধানের শীষ প্রতীককে ভালোবেসে থাকলে ধানের শীষ, এবং আপনি যদি মনে করেন শাপলাকলিকে ভোট দেব তাহলে কমেন্টে শাপলাকলি বা রিকশা মার্কা লিখে পুরো বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ঝালকাঠিতে দাঁড়িপাল্লার নির্বাচনী কার্যালয়ে আগুন। ঝালকাঠির রাজাপুরে সাটুরিয়া জামাতের নির্বাচনী কার্যালয় ও সদর উপজেলার বেসাইন খান এলাকায় দুই কর্মীর দোকানে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। নির্বাচন বিরোধী পক্ষই নাশকতা করেছে বলে জানা গেছে। জেলা জামাত ইসলামের আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। আজ রাজাপুর ও সাটুরিয়া এবং সদর কীর্তিপাশা ইউনিয়নের পৃথক স্থানে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে জানা গেছে এবং এই অগ্নিকাণ্ডের ঘটনায় পুরো দেশজুড়ে একরকম নাশকতা চলছে। জামাত ইসলামের পক্ষ থেকে এই নাশকতা দমন করার চেষ্টা করা হচ্ছে। তবে বিএনপির সন্ত্রাসীরা তারা তাদের পরাজয় বুঝতে পেরে তারপর সারা দেশ জুড়ে এই আগুন দেওয়ার মতো এমন নিকৃষ্ট ঘটনা ঘটাচ্ছে বলে অভিযোগ জামাত ইসলামের। জামাতের পক্ষ থেকে আরও দাবি করা হয়েছে যে এই অগ্নি সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের অবস্থান দৃঢ় থাকবে এবং আমরা এই আগুন সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের কার্যক্রম অব্যাহত রাখব। এ সময় জামাত ইসলামের পক্ষ থেকে আরও দাবি করা হয়ে গেছে যে আমাদের নেতাকর্মীরা এবার নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করবে, এজন্য একটি পক্ষ আমাদের এই বিষয়টিকে মেনে নিতে পারছে না। এজন্য তারা এই আগুন লাগিয়ে পুরো জামাত ইসলামের নির্বাচনী কার্যক্রমকে প্রতিহত করতে চায় এবং বাধাগ্রস্ত করতে চায়। এসব সন্ত্রাসীদের এই অগ্নিকাণ্ডের ঘটনাটি এমন একটি সময়ে তারা ঘটাচ্ছে যখন সামনে জাতীয় সংসদ নির্বাচন এবং এই নির্বাচনকে মূলত তারা বাধাগ্রস্ত করতে চায় এবং এই বাধা দিয়ে আগামীর জাতীয় সংসদ নির্বাচনকে কোনোভাবেই তারা ভালো কোনো কিছু অর্জন করতে পারবে না বলে জামাতের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে এবং এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা কেউই আসলে চায় না। জামাতের আমিরকে নিয়ে আল জাজিরার প্রতিবেদন, তার সংযত আচরণ নজর কাড়ছে সারা বাংলাদেশের, দেখা করতে উন্মুখ সবাই। বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে অতীতের জামাতের ইসলামীকে এড়িয়ে চলা লোকের সংখ্যাই ছিল বেশি। জুলাই বিপ্লব সেই পরিস্থিতির আমূল পরিবর্তন ঘটিয়েছে। এখন দেশের অভিজাত মহল থেকে শুরু করে বিদেশি কূটনৈতিক এমন কোনো মানুষ নেই বাংলাদেশের তারা জামাত ইসলামকে পছন্দ করে না। তার সঙ্গে দেখা করতে একের পর এক মানুষ প্রতিনিয়ত ভিড় করে থাকে। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তিনি আগের মতো নেই, এখন তার জনপ্রিয়তা এতটা আকাশচুম্বী যে ডক্টর শফিকুর রহমানকে নিয়ে এখন বাংলাদেশের মানুষ গর্ববোধ করে। তার মতো একজন নেতাকে পেয়ে বাংলাদেশের মানুষ আবির্ভূত। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের নির্বাচনী এলাকাগুলোতে দেখা গেছে যে জামাতের আমির যে জায়গায় যান না কেন তার ওই জায়গায় জনসমাগমে লোকে লোকারণ্য হয়ে ওঠে। মানুষকে কোনরূপ খাওয়া কিংবা টাকা পয়সা দেয়া হয় না। তারপরও জামাতের এত বিশাল জনপ্রিয়তা দেখে অনেকেই ঈর্ষান্বিত হয়ে পড়েছেন। অনেকেই আবার দাবি করছেন যে বাংলাদেশ জামাত ইসলামকে একরকম ধ্বংস করার জন্যই যে শেখ হাসিনা দীর্ঘ সতেরো বছর ধরে রাজনীতি করেছিল, আসলে তাদেরকে নিষেধাজ্ঞা দিয়ে বা দমন পীড়ন করে কোনোভাবেই দমন করা আসলে সম্ভব নয়। কারণ বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা তারা সবাই হাইলি এডুকেটেড এবং এবার জামাত ইসলামী সরকার গঠন করতে চলেছে। জামাত ইসলাম এই সরকার গঠন করার মধ্য দিয়ে বাংলাদেশটাকে আবারও ভবিষ্যতের একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলতে চায়। এই প্রত্যাশা নিয়েই জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা আসলে কাজ করছে বলে বলা হচ্ছে এবং আগামীর একটি সুন্দর ও সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তোলা এখন শুধু সময়ের অপেক্ষা। সেই সময়কেই সামনে নিয়ে আগামীতে একটি সুন্দর ও সমৃদ্ধির বাংলাদেশ জামাত ইসলাম গড়ে তুলবে এই প্রত্যাশাই ব্যক্ত করেছে সবাই এবং সে অনুযায়ী সবাইকে নিয়ে এবার একটি সুন্দর ও সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তুলতে চায় জামাত ইসলাম। জামাতের আমিরের সঙ্গে ইউ নির্বাচনী পর্যবেক্ষক মিশনের প্রধানের সাক্ষাৎ। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিভিন্ন বিষয়ে ইউরোপীয় ইউনিয়ন you পর্যবেক্ষক দল সাক্ষাৎ করেছে। তারা ধারণা করছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ডাক্তার শফিকুর রহমানই প্রধানমন্ত্রী হতে চলেছেন। সেই জায়গাটি থেকে তারা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে কাজ করার জন্য দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছে এবং তারা জামাতের আমিরের সঙ্গে দেখা করে বিভিন্ন বিষয় নিয়ে তারা কথা বলছে। তারা ক্ষমতায় গেলে বাংলাদেশের কিভাবে নারীরা তাদের জন্য কি করবে ইত্যাদি নানাবিধ কথাবার্তা বলেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। ইউরোপীয় ইউনিয়ন you চায় বাংলাদেশে একটি সমৃদ্ধির সরকার গড়ে তুলুক, যারা যুক্তরাষ্ট্রের সঙ্গে অনেক ভালো সম্পর্ক রাখে। এছাড়াও বাংলাদেশে যেন কোনো ধরনের রাহাজানি বা সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড হতে না পারে, এই ব্যাপারগুলো ইউরোপীয় ইউনিয়ন খুবই গুরুত্ব সহকারে দেখছে। সেজন্য তারা বাংলাদেশের এই আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে পাঁচশো জনের একটি প্রতিনিধি দল নির্বাচন পর্যবেক্ষণ করার জন্য তারা বাংলাদেশে এসেছে। তারা আগামীর একটি সুন্দর ও সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তুলতে কাজ করবে বলে বলা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবর তারা এর আগেই জানিয়েছিল যে এবার নির্বাচনী পর্যবেক্ষক হিসেবে তারা কাজ করতে বাংলাদেশে আসছে এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে তারা সেভাবেই কাজ করবে যেভাবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দীর্ঘদিনের একটা প্রত্যাশা ছিল যে বাংলাদেশে যদি কখনো নির্বাচন হয় তাহলে বিদেশের বন্ধু যেসব মহলে রাষ্ট্র রয়েছে তারা যেন আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করে, এমন প্রত্যাশা ছিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এবং সেই প্রত্যাশার বাংলাদেশ গড়ে তুলতেই কাজ করছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। নির্বাচন কমিশন ইসি সচিব জানালেন, তেরো তারিখ সকাল দশটায় শুরু হবে ফলাফল সংকলন। এবারের জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত সুষ্ঠু সুন্দর পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠিত হবে বলে দাবি করেছে ইউরোপীয় ইউনিয়ন। তবে তারা আরও জানিয়েছে, এবার জাতীয় সংসদ নির্বাচনটা সুষ্ঠু সুন্দরভাবে করার মধ্য দিয়ে বাংলাদেশ আরও এক ধাপ গণতন্ত্রের পথে এগিয়ে যাবে। তাই নির্বাচন কমিশন ও সে বিষয়টি তাই মনে করে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যেহেতু দুইটি ভোট দেওয়ার প্রয়োজন হবে, সুতরাং এই দুইটি ভোটকে সামনে রেখে নির্বাচনের বিভিন্ন বিষয়াদি সম্পর্কে তারা যথাযথভাবে পর্যবেক্ষণ করছে। নির্বাচন কমিশন আরও জানিয়েছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনটা সুষ্ঠু সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমরা বদ্ধপরিকর এবং সে অনুযায়ী আমাদের এই অগ্রযাত্রা রয়েছে এবং আমরা সেভাবে কাজ করছি বলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সরকার চায় আগামীর জাতীয় সংসদ নির্বাচন যেন অত্যন্ত সুষ্ঠু সুন্দর পরিবেশের মধ্য দিয়ে হয় এবং বারো তারিখে যেহেতু এবার দুইটি ভোট, সুতরাং ফলাফল ঘোষণা তেরো তারিখেই অনুষ্ঠিত হবে এবং সবকিছু নিরূপণ করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন ইসির সচিব আক্তার আহমেদ। এছাড়াও আরও এবার জাতীয় সংসদ নির্বাচনের বিভিন্ন বিষয় এবার সামনে আসতে শুরু করেছে।